চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছেন। সোমবার নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনরোষে পড়েন তিনি। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছেন। সোমবার শেখ হাসিনা পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনরোষে পড়েন তিনি। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে পালিয়ে বাগারা বাজারে এলে ফের জনতার মুখোমুখি হন। সেখানেই তাকে এবং তার ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুর নৌ সীমানায় পদ্মা মেঘনা নদীতে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন বলে অভিযোগ রয়েছে। দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, তাদের মৃত্যুর বিষয়ে আমরা জেনেছি, তবে আমাদের জানমালের নিরাপত্তার কারণে সেখানে যায়নি। সেলিম খান দু হাজার আঠারো সালে গড়ে তোলেন প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। একই বছরে শাকিব খান অভিনীত আমি নেতা হব চলচ্চিত্রের মাধ্যমে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। এরপর বেশ কিছু চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। দু হাজার উনিশ সালে ঢালিউডে অভিষেক ঘটে শান্ত খানের। প্রেমচোর সিনেমার মাধ্যমে বড় পর্দায় আসেন তিনি। এরপর টুঙ্গিপাড়ার মিয়া ভাই সিনেমায় অভিনয় করেন তিনি। বর্তমানে শান্তর বেশ কয়েকটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়। এদিকে এ ঘটনায় রীতিমতো স্তব্ধ পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে তিনি বলেন, আমি বিশ্বাস করতে পারছি না সত্যি এটা হয়েছে। কৌশানী আরও বলেন, আমার সঙ্গে ছাড়াও টালিউডের অনেকেরই শাপলা মিডিয়ার সেলিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ ছিল। শান্তর চাঁদপুর এলাকায় নিজের একটা রাজত্ব ছিল। আমি ওখানে যাওয়ার পর ঢাকা ঘোরানো থেকে সিম কার্ড সংগ্রহ সবকিছুর ব্যবস্থা করে দিয়েছিল। মানুষকে ভালোবাসত। আমি যেহেতু অভিজ্ঞতায় বড়, আমার থেকে নানা উপদেশ নিত। আমি ভাবতেই পারছি না এমন। শান্তর সঙ্গে পিয়ারের সিনেমায় জুটি বেঁধেছিলেন কৌশানী। তবে সেলিম শান্তর মৃত্যুতে সিনেমাটি আর আলোর মুখ দেখবে না বলে মন্তব্য নায়িকার। তিনি বলেন, এখন তো আর সিনেমাটাও মুক্তি পাবে না।